Hi friends, welcome to my channel Cooking Studio by Umme. আমি আজকে আপনাদেরকে চা তৈরি করে দেখাবো। এখন অনেকেই মেবি ভাবছেন চা সেটা আবার তৈরি করে দেখাবার কি আছে, সেটা তো আমরা ডেইলি সবাই খাই, সবাই বানাতে পারি। হ্যাঁ, এটাই তৈরি করে দেখাবো, কারণ এক কাপ পারফেক্ট চা ঠিক রেস্টুরেন্টের স্টাইলে সেটা কিন্তু আমরা সবাই তৈরি করতে পারি না। আজকে সেই রেসিপি আমি আপনাদের সামনে তুলে ধরবো। এই বিস্কিটটা হচ্ছে ম্যারি বিস্কিট। আপনারা চাইলে ডাইজেস্টিভ বিস্কিটও নিতে পারেন। এই বিস্কিটগুলো দেখেন কীরকম হয় দেখতে। যে কোনো দোকানে দেশি বিদেশি ব্র্যান্ড আপনারা পেয়ে যাবেন। আপনার এলাকার যে সামনের যে মুদির দোকানগুলো সেখানে গিয়েও কিন্তু আপনি ম্যারি বিস্কিট বা ডাইজেস্টিভ বিস্কিট পেয়ে যাবেন। সো আমি 5 পিস বিস্কিট নিয়েছি। এবার বিস্কিটটাকে হাফ কাপ পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো প্রায় 10 মিনিট। এবার একটা চামচ দিয়ে একটু ভেঙে দিতে হবে। দেখবেন যে একেবারে পানির সাথে বিস্কিটটা মিশে যাচ্ছে। দেখেন একেবারে গলে গেছে। এবার একটা চায়ের ছাঁকনি দিয়ে আমি এটাকে ছেঁকে নিব। ছেঁকে যে পানিটা পাবো সেই পানিটা আমরা চায়ে ব্যবহার করব। একটা চামচ দিয়ে একটু চেপে দিচ্ছি, তাহলে পানিটা নিচ থেকে বের হয়ে যাবে। এখন এই যে অবশিষ্ট অংশ এটা ফেলে দিব আর এই পানিটা আমরা ব্যবহার করব। এখন একটা ডিমের কুসুম আমি ব্যবহার করব। কুসুমটাকে সাদা অংশ থেকে আলাদা করে নিব। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, আবার চাইলে এরকম করেও ছাড়িয়ে নিতে পারেন। যে পাতিলে আপনি চা তৈরি করবেন সে পাতিলে 2 কাপ দুধ নিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টুকরা এলাচ। এলাচের মুখটা সামান্য একটু ভেঙে দিয়েছি, আর ছোট এক টুকরা দারচিনি। সেই সাথে দিয়ে দিচ্ছি ডিমের কুসুম। কুসুমটা অবশ্যই দুধটা যখন রেগুলার টেম্পারেচারে থাকবে তখনই মিক্স করতে হবে। আপনি যদি গরম দুধের মধ্যে কুসুম মিশান তাহলে কিন্তু ছাকড়া ছাকড়া হয়ে যেতে পারে, তখন কিন্তু চায়ের ফ্লেভারটাও নষ্ট হয়ে যাবে, প্লাস চাটা দেখতেও খারাপ লাগবে। এখন দিয়ে দিচ্ছি সেই বিস্কুট গোলানো পানি। একটু ভালোভাবে মিক্স করে দিতে হবে। এখন এটাকে আমি চুলায় বসাবো। চুলাটা ধরিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম আঁচে আমি এই দুধের মিশ্রণটা বসিয়ে দিচ্ছি। এবার দুধটাকে প্রায় 7-8 মিনিট সময় ধরে একটু জাল দিয়ে ঘন করে নিতে হবে। কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে যেন নিচে দুধটা লেগে না যায়। লেগে গেলে কিন্তু চায়ের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে।
এবার যখন দেখবেন দুধটা এরকম ফুটে উঠেছে তখন দিয়ে দিতে হবে চা পাতা। আপনারা যতটুকু চায়ের লিকার খেতে পছন্দ করেন ততটুকুও দিতে পারেন। আমি 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। চা পাতাটা দিয়ে আবার একটু নেড়ে দিতে হবে। এখন অপেক্ষা করতে হবে 5 মিনিট। অনেকেরই মনে হতে পারে ডিমের কুসুম দেয়া হয়েছে, তার মানে চাটা থেকে খুব বাজে একটা ডিমের গন্ধ হবে, এটা খাওয়া যাবে না। কিন্তু আসলে আমার কথা মতো একবার বানিয়ে দেখেন, কোনো গন্ধ পাবেন না। এবং বিস্কিটের গুঁড়া দেয়াতে চাটা কিন্তু অনেক ঘন হয়ে এসেছে। আমি আজকে যে পরিমাণ দিয়েছি এই পরিমাণটা দুইজনকে সার্ভ করতে পারবেন। আপনারা চাইলে দুধের পরিমাণ আরেকটু বাড়িয়ে সেম রেসিপি ফলো করে তিনজনকেও সার্ভ করতে পারেন। চাটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। ছেঁকে তারপরে চিনি মিক্সড করব। একবার বানিয়েই দেখুন না, দেখবেন যে খেতে রেস্টুরেন্টের মতোই হয়েছে। তখন আর কষ্ট করে রেস্টুরেন্টে গিয়ে পয়সা খরচ করে এই চা খেতে হবে না, কারণ তখন আপনি ঘরেই তৈরি করতে পারবেন এক কাপ পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলের চা। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলের ভিডিও যদি অন্য কোনো ফেসবুক কিংবা ইউটিউব চ্যানেলে দেখেন তাহলে রিপোর্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।